Technology র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি আরও একটি লাইভ ভিডিওতে। আজকে আমরা একটি স্পেশাল লাইভ নিয়ে এসেছি। আজকে আমরা কথা বলবো HP EliteBook 845 G8 মডেলের ল্যাপটপ নিয়ে। AMD Ryzen 5 Pro প্রসেসর দিয়ে 5650 U series, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 256 GB SSD থাকবে। এবং এই সরি আজকের ল্যাপটপগুলো তাইওয়ান ভ্যারিয়েন্ট এবং জার্মানি ভ্যারিয়েন্ট উভয়ই হবে। আপনারা অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করতেছিলেন নতুন স্টক আনার জন্য। আসলে আমাদের কাছে নতুন স্টক আসতেছে, কিন্তু যখনই আমাদের নতুন স্টক আসতেছে সেইভাবে আমাদের ফিজিক্যালি ল্যাপটপগুলো সেল হয়ে যাচ্ছে। এর জন্য আমরা আপনাদের জন্য নতুন ভিডিও অথবা আপডেট নিয়ে আসতে পারতেছি না। কিন্তু আগামীকাল যেহেতু শুক্রবার, তাই ভাবলাম যে আপনাদের জন্য একটি লাইভ করা যেতেই পারে। তো আজকে আমরা কথা বলবো A+ grade কন্ডিশনের ল্যাপটপ নিয়ে। আজকে ল্যাপটপগুলো অবশ্যই থাকবে 90%-এর উপর ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ থাকবে, অনেকটা 97% ব্যাটারি হেলথ থাকবে, 100% এসএসডি হেলথ থাকবে এবং অনেকটা আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি খুব রিসেন্টলি শেষ হয়েছে এরকম অনেক ল্যাপটপ থাকবে। তো আজকে আমরা সব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো। আপনাদের যেটা পছন্দ, যার যেটা পছন্দ, তারা আমাদের শুধু ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ বললেই পারবেন, সেটা আমরা আপনাদের জন্য রিজার্ভ করে রাখবো, অথবা আমাদের ল্যাপটপ মানে এই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা ল্যাপটপগুলো চিনতে পারবো। তো চলুন ভিডিওটি আজকে শুরু করা যাক। তো আমি প্রথমে এই দিক থেকে শুরু করব। আজকে একটা স্পেশাল প্রোবুকের ল্যাপটপ থাকবে, G8 এর ল্যাপটপ থাকবে প্রোবুকের, সেটা আমরা দেখাবো আস্তে আস্তে। তো আমরা প্রথমে এলিট বুকের G8 দিয়ে শুরু করা যাক। প্রথমেই এলিট বুকের রাইজেনের G8, এটা অবশ্যই যেখানে দেখতে পাচ্ছেন তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু এখানে তাইওয়ান ভ্যারিয়েন্ট HP EliteBook 845 G8 Taiwan ভ্যারিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটা এখানে পেয়ে যাচ্ছেন। প্রথমে যদি আমি এটার বডি কন্ডিশন আপনাদের একটু দেখাই, ব্যাকপার্ট তো সুপার ফ্রেশ আছে এবং এই ল্যাপটপগুলো প্রত্যেকটা ল্যাপটপই আপনি অরিজিনাল কালার সহকারে পেয়ে যাবেন এবং সবগুলো ল্যাপটপই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি প্রথমে এটা যদি সিপিইউ আপনাদের একটু দেখিয়ে দেই। প্রথমে একটা ল্যাপটপের ভালো মন্দ ডিসাইড করতে গেলে আপনাকে অবশ্যই বডি কন্ডিশন, তারপর সিপিইউ, প্রসেসর, মেমোরি, এসএসডি এগুলো ঠিক আছে কিনা এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানতে হবে। এই ল্যাপটপটার প্রসেসর হিসেবে থাকবে AMD Ryzen 5 Pro প্রসেসর, 5650 U সিরিজের ল্যাপটপ, 6 কোর 12 থ্রেড, 19 MB cash এবং র‍্যাম হিসেবে পেয়ে যাবেন 16 GB RAM, DDR4 এর 16 GB RAM, 3200 বাস স্পিড। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু সর্বোচ্চ বাস স্পিডে রাখার আমরা চেষ্টা করি, সর্বোচ্চ বাস স্পিড এবং এসএসডি যে হেলথটা সব থেকে ভালো রাখার চেষ্টা করি এবং NVMe SSD রাখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন এটার স্যামসাং এর এসএসডি পেয়ে যাবেন 512 জিবি স্যামসাং এর এসএসডি, ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে থাকবে 512 MB dedicated, 8 GB share graphics. Regular যে G8 এর যে কনফিগারেশন, সেই কনফিগারেশনটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন সেম টু সেম। এখানে শুধু আমরা র্যামটা সর্বোচ্চ বাস স্পিড দিচ্ছি এবং সিপিইউ কোনো ধরনের হিটিং ইস্যু নাই, এই জিনিসটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আপনারা যখন আমাদের শপে আসবেন তখন আমরা আরো চেষ্টা করবো যে ল্যাপটপগুলো সিপিইউ আরো ভালোভাবে টেস্ট করে দেওয়ার জন্য, এগুলো যে একদম হিটিং ইস্যু নাই সেই বিষয়গুলো আপনাদের তখন খুব ভালোভাবে টেস্ট করে দিব সামনাসামনি ইনশাআল্লাহ। তো এই ল্যাপটপটার আপনি ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 93%, 93.5% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, 74 সাইকেল কাউন্ট। তো এই ল্যাপটপটা কিন্তু আপনাকে অনায়াসে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে, 4 ঘন্টা তো অবশ্যই দিবে, 5 ঘন্টা প্লাস মাইনাস এই ল্যাপটপের সাথে আপনি আরো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটার এসএসডি হেলথ যদি আপনাদের দেখাই, 100% এসএসডি, 100% পারফরমেন্সের সাথে ল্যাপটপটা স্যামসাং এর এসএসডি পেয়ে যাবেন 512 জিবি, 512 জিবি স্যামসাং এর এসএসডি। এটা কিন্তু 16 জিবি 512 জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপ এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এটা খুবই রিসেন্টলি শেষ হয়েছে। এটা 30/4/2025 ইন্টারন্যাশনাল শেষ হয়েছে। এটা এই বছরের 30/4-এ শেষ হয়েছে, এখন চলতেছে 9 মাস। তো এই বছরই খুবই রিসেন্টলি শেষ হয়েছে বলা যায়, কারণ 2024 সালও না, এটা 2025 সালে শেষ হয়েছে। তো এরপরে যদি আমি এটার ডিসপ্লে সম্পর্কে আপনাদের কথা বলি, 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং এখানে ডিসপ্লে সেকশনে পেয়ে যাবেন ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে অবশ্যই, এখানে ফ্ল্যাশ লাইটের সুবিধা থাকবে এবং অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেমটা সেটা এখানে পেয়ে যাবেন। এবং আপনারা কিবোর্ড সেকশনে একটা সুন্দর গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন এবং কিবোর্ড সেকশনে আপনি এখানে একটা ফিঙ্গারপ্রিন্টের সেন্সরের সুবিধাটা পেয়ে যাবেন। এখানে গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ডের সাথে কিবোর্ডের মাঝে এখানে আপনার জয়স্টিক অ্যাভেলেবেল আছে, এখানে জয়স্টিক আছে এবং এখানে আপনার পাওয়ার বাটনটা ইনক্লুড করা আছে এবং দুই সাইডে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এই এইচপির মধ্যে সব থেকে ভালো ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, এটা আপনারা জানেন। এবং এখানে আপনারা ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, সুন্দর মাউস প্যাড। এবং এটার যে সাইড বডি আমরা কথা বলি, সাইড বডি কিন্তু সব মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এখানে। এখানে টেবিল লক দুইটা, ইউএসবি এখানে একটা হেডফোনের যে জ্যাকটা থাকে সেটার পোর্ট পেয়ে যাবেন, এখানে একটা কার্ড রিডারের সেকশন পেয়ে যাবেন। এবং এই পাশে আমি যদি দেখাই, এখানে আপনারা ফোর ফিঙ্গার একটা এইচপির লোগো পেয়ে যাবেন। এবং এইখানে এই সেকশনে আপনারা একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই দুইটা টাইপ সি থাকবে এবং এখানে সিমের স্লট লাগানোর যে সিস্টেমটা সেটা এখানে পেয়ে যাবেন। তো সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ থাকবে এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু প্রাইস কমে গেছে। আপনারা যারা আমাদের আপডেট ভিডিওগুলো পাচ্ছেন তারা কিন্তু জানেন আমরা ল্যাপটপগুলোর প্রাইস আমরা যেভাবে মানে প্রাইস কমে আনি তখন আমরা প্রাইস কমিয়ে দিই, যখন ল্যাপটপের প্রাইস দাম কমে যায় তখন আমরা চেষ্টা করি যে সেই রকম প্রাইসে আপনাদের দেওয়ার জন্য। বাট আমাদের সবগুলো ল্যাপটপে ফিক্সড প্রাইসে থাকবে, একদম অ্যাকুরেট ফিক্সড প্রাইসে থাকবে প্রত্যেকটা ল্যাপটপই। 16 512 জিবি এই ল্যাপটপটা আপনারা যদি নিতে চান, HP EliteBook 845 G8 AMD Ryzen 5 Pro প্রসেসর দিয়ে 16 জিবি র্যাম, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড এবং NVMe SSD সহকারে এই ল্যাপটপটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইস পড়বে সুপার ফুল ফ্রেশ কন্ডিশনে 38,000 টাকা। 38,000 টাকা। এর আগে আমাদের যে প্রাইসগুলো ছিল সেগুলো কিন্তু 42,000 টাকা ছিল, তারপর 40,000 টাকা হলো এবং এখান বর্তমানে প্রাইস আমরা একদম ফিক্সড প্রাইস করে দিয়েছি 38,000 টাকা। 38,000 টাকা হলে আমাদের কাছ থেকে 845 G8 মডেলের ল্যাপটপটি নিতে পারবেন। এরপরে আমি আরেকটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। ল্যাপটপগুলোর বডি কন্ডিশন একদমই সেম। আমরা যে ল্যাপটপগুলো নিয়ে কথা বলবো body condition super duper great condition, একদম কোনো স্ক্র্যাচ নেই। তো প্রত্যেকটা ল্যাপটপই ভালো কন্ডিশনে থাকবে।
আমরা প্রথমে আপনাকে এই ল্যাপটপটা, এটা কিন্তু জার্মানি ভ্যারিয়েন্ট, এর আগে যেটা দেখালাম ওটা তাইওয়ান ভ্যারিয়েন্টে ছিল, এটা জার্মানি ভ্যারিয়েন্টের ল্যাপটপ। এখানে দেখতে পাচ্ছেন HP EliteBook 845 G8 মডেলের ল্যাপটপ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে, একদম কোনো ধরনের স্ক্র্যাচ নাই ল্যাপটপে। তো আমরা প্রথমে এই ল্যাপটপটার বডি কন্ডিশনটা দেখে নেই। এটা কিন্তু 16 256 জিবি দিয়ে হবে। এর আগে যেটা দেখালাম 16 512, এটা 16 256 জিবি দিয়ে হবে। এটা একদম দেখতে পাচ্ছেন একদম সুপার ডুপার ফ্রেশ, একদম কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নাই। প্রথমে আমি যদি এটার সিপিইউটা আপনাদের দেখাই যে এটার কোনো হিটিং ইস্যু আছে কিনা। প্রাথমিকভাবে আমরা এখানেই বুঝতে পারি যে এটার কোনো হিটিং ইস্যু নাই, এবং আপনারা যারা আমাদের শপে আসবেন তখন আমরা অবশ্যই এটা টেস্ট করে দিব। 6 কোর 12 থ্রেড, 19 MB cash, এবং এখানে পেয়ে যাচ্ছেন 16 GB RAM পাবেন, 3200 বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন। DDR4 এর সর্বোচ্চ বাস স্পিড, এটাই সর্বোচ্চ 3200 সাপোর্ট করে, আমরা 3200 রাখার চেষ্টা করেছি। SK Hynix এর SSD পেয়ে যাবেন 256 GB, Intel WiFi 6 থাকবে এবং গ্রাফিক্স হিসেবে থাকবে 512 MB dedicated 8 GB share graphics. G8 মডেলের যে কনফিগারেশনটা থাকে সেটাই পেয়ে যাবেন। এবং এখানে যদি আমি ব্যাটারি হেলথ এটা দেখিয়ে দিই, এটা কিন্তু 91% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। 53,000-এর মধ্যে 48,000 ক্যাপাসিটি এখনো আছে। এটাও আপনার 4 ঘন্টা অনায়াসে দিবে এবং 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর ওই আগের ল্যাপটপটার মধ্যে যেহেতু 90%-এর উপরে, অবশ্যই 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা 51 সাইকেল কাউন্ট থাকবে। এবং এটার SSD হেলথটা যদি একটু দেখাই আপনাদের, ল্যাপটপগুলো আসলে আমরা সবসময় চেষ্টা করি যে ভালো ভালো গ্রেডে রাখার জন্য, এর জন্য আপনাদের সামনে লাইভে আসতে পারতেছি না। আমরা যখনই ল্যাপটপগুলো আনতেছি আমাদের ফিজিক্যালি সেল হয়ে যাচ্ছে, আমরা খুব কম সংখ্যক ল্যাপটপই আমরা লাইভে অথবা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পারতেছি। এটার SSD health দেখাচ্ছি আপনাদের। এটার SSD health 99% থাকবে 100% পারফরমেন্সের সাথে, SK Hynix এর SSD থাকবে। এবং এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু রিসেন্টলি শেষ হয়েছে, 2025 সালে অবশ্যই শেষ হয়েছে, 12/5/2025। এটা তারও ঠিক মানে 12 দিন, ওইটার থেকে 12 দিন পরে এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। খুবই রিসেন্টলি খুবই ভালো মানের ল্যাপটপ পেয়ে যাবেন এগুলো। এবং এটা ডিসপ্লে 19-20 হাজার ফুল HD display, এখানেও same to same camera privacy shutter, এগুলো যে সিস্টেমগুলো থাকে সেই G8 এর সিস্টেমটাই এখানে পেয়ে যাবেন। এবং এটাও গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড থাকবে জয়স্টিকের সাথে, এখানে ফিঙ্গার আপনার পাওয়ার বাটনটা ইনক্লুড করা থাকবে এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system same to same ওই ল্যাপটপটার মতো। এখানে ফিঙ্গারপ্রিন্টের সেন্সরটা পেয়ে যাবেন এখানে, এবং এখানে একটা এলিট বুকের লোগো পেয়ে যাবেন। সেম টু সেম আমাদের G8 এর মডেলের যে ল্যাপটপগুলো থাকে সেই ধরনের ফ্যাসিলিটিসই পেয়ে যাবেন। এবং পোর্ট ফ্যাসিলিটিসগুলো কিন্তু G8 এর মডেলের ল্যাপটপে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো যে আপনাদের সামনে ল্যাপটপগুলোর CPU কোনো হিটিং ইস্যু আছে কিনা, সর্বোচ্চ বাসের র্যাম আছে কিনা, ব্যাটারি হেলথ, SSD health ঠিক আছে কিনা, এগুলো আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বডি কন্ডিশন ঠিক আছে কিনা, সব যেহেতু সবগুলো G8 মডেলের ল্যাপটপ, সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা সেম কনফিগারেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আমি যদি এটার প্রাইসের কথা বলি, এগুলো আমাদের আগে 38,000 টাকা প্রাইস ছিল 16 512 দিয়ে, এখন আমাদের কাছে 16 256 দিয়ে প্রাইস মাত্র 34,000 টাকা এবং 16 512 দিয়ে প্রাইস মাত্র 36,000 টাকা। এখন আমাদের কাছে যে ল্যাপটপটা এইটা আছে 16 256 দিয়ে আছে, এই ল্যাপটপটার প্রাইস মাত্র 34,000 টাকা, একদমই ফিক্সড প্রাইস। আমাদের প্রাইস এগুলো আমরা অলমোস্ট ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস বলে দেওয়ারও এটারও কারণ আছে। আমরা চেষ্টা করি যে সব থেকে ভালো মানের ল্যাপটপগুলো আপনাদের প্রোভাইড করার জন্য, এবং এই ল্যাপটপগুলো নিয়ে আপনারা আমাদের শপে যখন আসবেন তখন যেন আপনারা ল্যাপটপ নিয়েই সময় কাটান, আমাদের সাথে যেন এই মানে প্রাইসে বার্গেনিং করে সময় কাটানোর কোনো দরকার নাই। আপনারা যেন এই ল্যাপটপগুলো বেস্ট কোয়ালিটি নিতে পারেন এবং বেস্ট প্রাইসে নিতে পারেন, সেগুলো আমাদের নিশ্চিত করা আমাদের প্রাথমিক কাজ। তো এরপরে আমি যে এটা 16 256 দিয়ে জিবি দিয়ে দেখালাম, 16 256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা। এরপরে আমি আরেকটা ল্যাপটপ দেখাবো আপনাদের, এটা থাকবে তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপ। আমাদের কাছে দুইটা এখন তাইওয়ান ভ্যারিয়েন্টের এবং একটা জার্মানি ভ্যারিয়েন্টের আছে। আপনারা যাদের পছন্দ তারা অবশ্যই আমাদের এই ল্যাপটপগুলো নিতে পারেন। HP EliteBook 845 G8 Taiwan ভ্যারিয়েন্টের ল্যাপটপ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই ল্যাপটপটাও। বডি কন্ডিশন একদম কিন্তু ফ্রেশ, তেমন কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভেতরের কন্ডিশন অনেক ফ্রেশ আছে, কিবোর্ড সেকশনে কিবোর্ডে কোনো দাগ নাই। তো এটারও যদি আমি সিপিইউ কন্ডিশনটা আপনাদের একটু দেখিয়ে দেই, এটাতেও দেখতে পাচ্ছেন সিপিইউ কোনো হিটিং ইস্যু নাই। AMD Ryzen 5 Pro প্রসেসর দিয়ে 5650 you series, একদম জিরো হিটিং এর ল্যাপটপ, 6 কোর 12 থ্রেড 19 MB cash এবং এটার র্যাম হিসেবে পেয়ে যাবেন 16 GB DDR4 এর 3200 বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন এবং একটা র্যামই 16 GB, একটা আরেকটা স্লট ফাঁকা আসে, আপনারা যে কোনো সময় এটা র্যাম আপডেট করে নিতে পারবেন। এরপরে এসএসডি হিসেবে থাকবে 512 GB SSD থাকবে, ইন্টেলের এসএসডি, NVMe SSD এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইন্টেলের NVMe SSD, এটা কিন্তু সুপার ফাস্ট। আমরা কয়েকটা ব্র্যান্ড চিনি, যেরকম ইন্টেল থাকে, তারপর স্যামসাং থাকে, তারপর এসকে হাইনিক্স এবং মাইক্রন, এই সমস্ত 4 থেকে 5টা এসএসডি ব্র্যান্ড সব থেকে ভালো হয়। এরপরে আপনারা ইন্টেল ওয়াইফাই 6 পেয়ে যাবেন এবং গ্রাফিক্স হিসেবে 512 MB dedicated 8 GB share graphics, অন্যান্য G8 মডেলের ল্যাপটপের মতোই। এবং এটার যদি আমরা ব্যাটারি হেলথ দেখাই, এটারই কিন্তু ব্যাটারি হেলথ 97% এখানে দেখতে পাচ্ছেন, 97.6% ব্যাটারি হেলথ, 53,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি এখানে অ্যাভেলেবেল আছে, মাত্র 16 সাইকেল কাউন্ট। এই আপনারা যারা ল্যাপটপ এই আমাদের কাছ থেকে এগুলো নিতে যাচ্ছেন, সেম টু সেম এই ল্যাপটপটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শুধুমাত্র একটু স্ক্রিনশট দিতে পারেন অথবা আমাদের Battery ssd হেলথটা বলতে পারেন, আমরা কিন্তু সেই ল্যাপটপটা আপনাদের জন্য স্টক করে রাখবো। এটার এসএসডি হেলথ হিসেবে পেয়ে যাবেন 93% এসএসডি হেলথ এবং 100% পারফরমেন্সের সাথে, পারফরমেন্স একটু কমেনি। এটারও আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি খুব রিসেন্টলি শেষ হয়েছে।
30/4/2025। একদম এই ল্যাপটপগুলো যেহেতু একই লটের, সেহেতু এই ল্যাপটপগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষের ডেট এবং স্টার্ট ডেটও কিন্তু সেম, মানে আশেপাশে থাকবে। তো আপনারা যারা চাচ্ছেন HP EliteBook 845 G8 laptop নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটার 19-20 1080 রেজলিউশনের ডিসপ্লে থাকবে, ক্যামেরার প্রাইভেসি শাটার এবং অন্যান্য ফ্যাসিলিটিসগুলোও থাকবে এখানে। এবং এখানে আপনারা কিবোর্ড সেকশনে দেখতে পাচ্ছেন একদম কিবোর্ডটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ আছে, একদম কোনো দাগ নাই। ল্যাপটপগুলোর কিবোর্ড কিন্তু আমাদের এগুলো বাটারফ্লাই কিবোর্ড বলে, এগুলো কিন্তু অনেক সুন্দর কিবোর্ড। আমাদের যখন টাইপ করি, টাইপিং এর কাজ করি, তখন কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের সব থেকে বেস্ট পারফরমেন্সটা আমাদের দেওয়ার চেষ্টা করে। এরপরে আমি যদি এটার পোর্ট ফ্যাসিলিটিস এবং সাইড বডিটা আপনাদের একটু দেখিয়ে দেই। ল্যাপটপটার সাইড বডি কিন্তু একদম ফ্রেশ আছে, অন্যান্য ল্যাপটপগুলো সবগুলো ল্যাপটপের মতোই আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যেহেতু A+ grade condition এবং আমাদের বাংলাদেশে সব থেকে বেশি দাম দিয়ে ল্যাপটপগুলো কেনা, সেহেতু কিন্তু আমরা সবসময় নিশ্চিত করি আপনাদের জন্য বেস্ট কন্ডিশনটা অবশ্যই নিশ্চিত করার চেষ্টা করি। আপনারা যারা আমাদের কাছে বলেন যে ফোন দিয়ে বলেন যে আপনাদের কাছে থেকে আপনাদের বিশ্বাস হয় এবং আপনাদের কথাগুলো বিশ্বাস হয় এবং আপনাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে চাই, তখন কিন্তু আমাদেরই অনেক ভালো লাগে। আমরা চেষ্টা করি যে ওই বিশ্বাসের উপর ভিত্তি করে আমাদের কাজগুলো ডেভেলপ করার জন্য। তো সবসময় আমরা চেষ্টা করি Dhaka Technology আপনাদের বেস্ট একটা সার্ভিস এবং BestLaptop দিয়ে আপনাদের মন জয় করার একটা চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ। এবং এরপরে যে আমি এই ল্যাপটপটা কিন্তু HP EliteBook 845 G8 AMD Ryzen 5 Pro 16 512 দিয়ে ল্যাপটপের প্রাইসটা থাকবে 38,000 টাকা এবং 16 256 দিয়ে প্রাইস থাকবে 16 256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। আমি একটু আগে একটু ভুল করে ফেলেছি, HP EliteBook 845 G8 16 512 যে ল্যাপটপটার প্রাইসটা বলেছি একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। 16 256 দিয়ে প্রাইস হলো 36,000 টাকা, আমি G7 এর প্রাইসটা বলে ফেলেছি ভুল করে। তো এটার প্রাইস থাকবে 16 256 দিয়ে 36,000 টাকা এবং 16 512 জিবি দিয়ে ল্যাপটপের প্রাইস থাকবে 38,000 টাকা। একদমই ফিক্সড প্রাইস, আমাদের সাথে বার্গেনিং না করাই ভালো, কারণ আমরা মার্কেট যাচাই বাছাই করে সব থেকে ভালো প্রাইস আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তো আমি এর আগে যে ল্যাপটপটা একটু ভুল করে বলেছিলাম, এটা 845 G7 এর প্রাইসটা আপনাদের বলে ফেলেছিলাম 16 256 দিয়ে। এটার প্রাইস থাকবে 16 256 দিয়ে 36,000 টাকা এবং 16 512 দিয়ে প্রাইস থাকবে 38,000 টাকা। তো আমি এরপরে আরেকটা ল্যাপটপ দেখাবো আপনাদের। এই ল্যাপটপটা আমরা খুবই কম পাই, খুবই কম পাই। এই ল্যাপটপ সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও খুবই কম দেখবেন, কারণ এই ল্যাপটপটা আমরা যখনই স্টক করার চেষ্টা করি কিন্তু এই ল্যাপটপটা আমরা পাই না। ছোটোখাটোর মধ্যে একদমই পাওয়ারফুল একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা 16 512 দিয়ে হবে, HP ProBook 445 G8 মডেলের ল্যাপটপ। এগুলোও G8, এটাও G8, কিন্তু এটা প্রোবুকের G8। এটার থেকে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো থেকে, এই ল্যাপটপগুলো একটু ছোটোখাটো, একদম ভেজেল, একদমই ন্যানো ভেজেল। এটা অনেক মানে ওটার থেকে আরো বেশি আপডেট ধরা যায়। মানে যখন আমরা এই ল্যাপটপগুলো ট্রাভেল করব অথবা এই দিকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে ব্যবহার করব, এই ল্যাপটপগুলো কিন্তু তখন বেস্ট হয়। তো আমি এই ল্যাপটপটা সম্পর্কে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করতেছি। এটা আমি প্রথমে ব্যাকপার্ট থেকে আপনাদের মডেল নাম্বারটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। HP ProBook 445 G8। এটা কিন্তু জার্মানি ভ্যারিয়েন্টের একটা ল্যাপটপ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে একটা ল্যাপটপ। যেহেতু G8 model, update model সবসময় ফ্রেশ কন্ডিশনে আমরা রাখার চেষ্টা করি এবং আমাদের কাছে আসে। এইদিকে দেখতে পাচ্ছেন একদম কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ নাই। তো এখানে আমি যদি এটার সিপিইউ চলে যাই, আপনাদের প্রথমে সিপিইউটা দেখাই, এটার যে হিটিং ইস্যু অথবা র‍্যাম এইগুলো আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন AMD Ryzen 5 Pro 5600 সিরিজের ল্যাপটপ, একদমই জিরো হিটিং এর ল্যাপটপ, 6 কোর 12 থ্রেড, 19 MB cash এবং DDR4 এর র‍্যাম পেয়ে যাবেন। একটা র‍্যামই 16 GB আছে এখানে, একটা র‍্যামই 16 GB পেয়ে যাবেন এবং SSD হিসেবে 512 GB পেয়ে যাবেন। SSD, NVMe SSD, wifi থাকবে ইন্টেল ওয়াইফাই 6 এবং এখানে গ্রাফিক্স হিসেবে থাকবে 512 GB, 512 MB dedicated, 8 GB share graphics পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনাদের সেম টু সেম এইচপির যে এলিট বুকের ল্যাপটপ আছে G8, same to same এটাও কিন্তু আপনারা সেম কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। কিন্তু এলিট বুকের 512, 16 512-র যে প্রাইস, তার থেকে কিন্তু এই ল্যাপটপটা একটু প্রাইস কমে পেয়ে যাবেন। যেহেতু প্রোবুক সিরিজ একটু কমে থাকে, কারণ এটার বডিটা কার্বন ফাইবার বডি এবং এটার মেটাল বডি, এইটুকু ডিফারেন্সের কারণে আপনাদের শুধুমাত্র এটার প্রাইসটা একটু কম থাকে। কিন্তু সব ফিচারই কিন্তু আপনারা এটা same to same HP EliteBook 845 G8 মডেলের সেম ফিচার পেয়ে যাবেন। এখানে 90% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। আপনি অনায়াসে এই ল্যাপটপটা 4 ঘন্টা প্লাস মাইনাস প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটার এসএসডি হেলথ যদি দেখাই, এটার এসএসডি হেলথ আপনারা 100% পেয়ে যাবেন, 100% পারফরমেন্সের সাথে। এবং এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনাদের একটু দেখিয়ে দিই। এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 28/1/2025-এ শেষ হয়েছে, এই বছরই শেষ হয়েছে এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। যেহেতু G8 মডেলের ল্যাপটপ, এগুলো কিন্তু 2025-এই বেশিরভাগ ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল শেষ হয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়ে গিয়েছে। 2024 সালে শেষ হয়ে গিয়েছে G7 মডেলের ল্যাপটপগুলো। তো আমি এটারও কিন্তু ডিসপ্লে একদমই ন্যানো বেজেলের, 1920 1080 রেজুলেশন ফুল HD display, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে ক্যামেরা প্রাইভেসি শাটার, তারপর ফ্ল্যাশ লাইটের সুবিধা, দুই পাশে অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেমটা সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এইদিকে আপনারা যদি দেখেন, এটা সুন্দর একটা গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা কিবোর্ড, বাটারফ্লাই কিবোর্ড পেয়ে যাবেন। এখানে আপনারা সাউন্ড সিস্টেমের যে সুবিধাটা সেটা এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা একটা ফিঙ্গারপ্রিন্টের সুবিধা এবং এখানে একটা সুন্দর সিঙ্গেল ট্র্যাক প্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন। যেহেতু এগুলোর থেকে ছোটখাটো ল্যাপটপ এবং পাওয়ারফুল ল্যাপটপ, ছোটখাটো হওয়ার কারণে কিন্তু এখানে ট্র্যাক প্যাডটা একটু কম আছে। এবং সাইডে আপনাদের এটা আমাদের G8 এর যে মডেলগুলো, এগুলো কিন্তু সাইডে আপনার স্পিকার দিয়েছিল, কিন্তু এটা কিন্তু সাইডে স্পিকার না, এটা উপরে স্পিকার দেওয়া হয়েছে। ল্যাপটপটা খুবই হ্যান্ডি এবং এদিক সেদিক আনা নেওয়া করার জন্য অথবা ট্রাভেল করার জন্য খুবই ভালো পাওয়ারফুল একটা ল্যাপটপ। এখানে আপনারা এইচপির একটা লোগো পেয়ে যাবেন। এদিকে আপনারা যে সাইড বডিতে আপনারা কি কি পেয়ে যাবেন, পোর্ট ফ্যাসিলিটিস এগুলো বলে দেই। এখানে একটা থান্ডারবোল্ট পেয়ে যাবেন, এখানে টেবিল লক এবং ইউএসবি পেয়ে যাবেন। এবং এই সাইডে যদি আপনাদের দেখাই, এই সাইডে আপনারা একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, একটা টাইপ সি পেয়ে যাবেন, দুইটা ইউএসবি এবং এইচডিএমআই, তার সাথে সাথে হেডফোনের যে জ্যাকটা থাকে সেটার একটা পোর্ট পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। তো HP ProBook 445 G8 AMD Ryzen 5 Pro 5 প্রসেসর দিয়ে ল্যাপটপটি 16 GB RAM, 512 GB SSD সহকারে এবং ব্যাটারি হেলথ 90% এবং এসএসডি হেলথ 90%-এর উপরে পেয়ে যাবেন এই ল্যাপটপটার। প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। আমাদের এই ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু একদমই ফিক্সড প্রাইস বলে দিয়েছে আপনাদের। HP EliteBook 845 G8 AMD Ryzen 5 Pro প্রসেসর 16 256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা এবং 16 512 জিবি দিয়ে প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। এই ল্যাপটপগুলো প্রত্যেকটা ল্যাপটপই আপনারা দেখতে পেলেন যে এই ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ 90%-এর উপরে। আমাদের কাছে কিন্তু সবসময় ভালো মানের ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপগুলোর সাইকেল কাউন্টও কিন্তু খুব কম থাকে। এবং আমরা যখন ল্যাপটপগুলো কালেক্ট করার চেষ্টা করি তখন কিন্তু আপনাদের সকলের কথা ভেবেই এই ল্যাপটপগুলো কালেক্ট করার চেষ্টা করি। যেহেতু আপনাদের 35-40 হাজার টাকা আপনারা এক জায়গায় ইনভেস্ট করবেন, অনেকে অনেক কষ্ট করে টাকাগুলো একসাথে জমিয়ে ল্যাপটপগুলো কেনার চেষ্টা করে, অনেকে ফ্রিল্যান্সিং করে, তারা অনেক ফ্রিল্যান্সিং করার চেষ্টা করে বা শুরু করতে চেষ্টা করে, তারা কিন্তু অনেক কষ্ট করে টাকা জমিয়ে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো কেনার চেষ্টা করে। তো আমরা সবকিছু মাথায় রেখে আমরা সব থেকে ভালো মানের ল্যাপটপগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করি এবং আপনাদের প্রোভাইড করার চেষ্টা করি। তো যারা চাচ্ছেন যে HP EliteBook 845 G8 মডেলের ল্যাপটপ নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর, ঢাকা মিরপুর 10, আমাদের central plaza metro rail pillar number 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা 14 নম্বর শপ, Dhaka Technology. এবং এই ল্যাপটপগুলোর সাথে আপনারা একদম 100% অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, আমাদের গিফট হিসেবে পেয়ে যাবেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে, একটা মাউস, এক মাউস প্যাড এবং এখানে আপনারা পাওয়ার কেবল পেয়ে যাবেন। এবং ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল যে চার্জারগুলো আসে সেই অরিজিনাল চার্জার ল্যাপটপগুলোর সাথে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা চাচ্ছেন এই ল্যাপটপগুলো সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করার জন্য, জানার জন্য অথবা কুরিয়ারে নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনারা এই ল্যাপটপগুলো কুরিয়ারে নিতে পারবেন। আপনাদের জেলা সদরে নিয়ে ওইখানে দেখে শুনে বুঝে যদি ল্যাপটপগুলো ভালো লাগে তারপরে আপনি এই ল্যাপটপগুলো পেমেন্ট করে তারপরে ল্যাপটপ উঠিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিতে পারবেন। এবং আপনারা যারা চাচ্ছেন ল্যাপটপগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেই তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমাদের কিছু কমেন্ট পড়বো আমি। এখানে এক ভাই লিখেছেন জি রাইজেন 7 প্রো এর কথা। এখন ভাই আমাদের রাইজেন 7টা স্টক আউট হয়ে গেছে, আমাদের এখন বর্তমানে রাইজেন 7টা নাই, রাইজেন 5 প্রোটা আছে এবং 845 G7 G7 Ryzen 5 Pro, এই ল্যাপটপটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভালো কন্ডিশনে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দেবো ইনশাল্লাহ। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।